মৃত ব্যক্তির জন্য আমরা প্রতিদিন কি কি আমল করতে পারি শুনতে চাই ভাই আমার আমাদের মৃত মা বাবা জন্য সবচেয়ে যে আমল আমাদের করতে হবে প্রধান আমল সেটা কি দোয়া সেটা কি দোয়া এই দোয়ার মধ্যে আমরা এসে কি করি আমরা পয়সা দিয়ে দোয়া করাই না ভাই আপনি নিজে দোয়া করবেন আল্লাহর কাছে চোখের পানি ফেলে নিজের বাবার জন্য মায়ের জন্য স্বামীর জন্য স্ত্রীর জন্য ভাই বোনের জন্য বন্ধু বান্ধবের জন্য আত্মীয় স্বজন নানা নানা দাদাদের জন্য শ্বশুর জন্য নাম ধরে ধরে দোয়া করবেন নিজে দোয়া করবেন আমাদের দোয়া করতে বললে বলে কি আমি কি দোয়া করতে পারবো আল্লাহকে আমার দোয়া কবুল করবে হ্যাঁ আপনার আর বেশি করবে হুজুরের আগে আপনার দোয়া কবুল হওয়ার বেশি সম্ভব কারণ আপনার বাবার জন্য আপনার মায়ের জন্য আপনার যে আকুতি হবে ওই আকুতি তো হুজুরের হবে না হ্যাঁ হুজুর নেককার হলে পরেজগার মোত্তাকি হলে মোস্তাজাবা হলে তার দোয়া কবুলের সম্ভাবনা বেশি এটা ভিন্ন বিষয় কিন্তু মনে রাখবেন আল্লাহ বান্দার কলব দেখে তার দোয়া কবুল করেন বিশেষ করে দোয়া দোয়া মৌলিক শর্ত হালাল উপার্জন ঠিক থাকলে তার অন্তর যখন খুব বেশি মনোযোগ সহকারে করে ওই দোয়া কবুলের সম্ভাবনা অনেক বেশি থাকে তো ওইটা তো আপনার হবে আরেকজনটা দিয়ে হবে না হ্যাঁ আপনি হুজুরদের কাছে দোয়া অবশ্যই চাইবেন আলেমদের কাছে সবার কাছে দোয়া চাইবেন কিন্তু আপনি নিজে বেশি বেশি করবেন আর মুদার জন্য টাকা দিয়ে কোনো দোয়া করাবেন না লাভ হবে না যে টাকা নিবে সেও হারাম খাবে আপনি দিলেও হারাম হবে কথা কি বুঝাতে পারছি মরা মানুষের জন্য টাকা দিয়ে দোয়া করানোর সিস্টেম আছে আপনাদের এলাকায় না জায়েজ এবং নাই দুনিয়াবি বিষয়ে হলে সেটা জায়েজ হতে পারে কিন্তু আখেরাতের বিষয়টা মানুষ মারা গেছে মরা মানুষের জন্য দোয়া কেন্দ্রিক কোনো বিনিময় দেওয়া নেওয়া জায়েজ নাই এখানে আপনি এমনি একজন আলেমকে দান করবেন দোয়া টোয়া ছাড়া এমনি যে আমি এটা আমার মায়ের মাগফেরাতের জন্য আমার দাদার তরফ থেকে ইশারা সহের জন্য দিলাম সেটার ভিন্ন কথা কিন্তু হুজুর দোয়া করেন তারপরে টাকা দিলাম এটা উচিত না আমাদের দেশে সব জায়গায় আমরা স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝি না হুজুরের ডাইকে একবেলা ভাত খাওয়াইছে ভাত খাওয়া বলে হুজুরের একটা হাত তুলে দেন মানে আমার ভাত আপনার পেটে ঢুকছে এখন আপনি কি করেন দোয়া করেন আরে বাবা আপনি যখন খাওয়াইছেন একবেলা ভালো মন্দ খাওয়াইছেন খুশির ছোট তো এমনিই দোয়া আসবে আপনি আবার হাত তুলতে বলেন কেন তার মানে পারিশ্রমিক নিচ্ছেন আপনি খাওয়াইছেন কিসের জন্য আল্লাহর খুশির জন্য আল্লাহর সব দেওয়ার জন্য আপনি তার কাছ থেকে বিনিময় আশা করছেন কেন তার কাছ থেকে কোনো কিছু আশা করেন না সেভাবে আপনি করতে পারেন অতএব মুর্দার জন্য প্রথম কাজ দোয়া করা নাম্বার দুই মুর্দার তরফ থেকে দান করবেন বিশেষ করে সাদকায় জারিয়া মসজিদ মাদ্রাসাতে দিলেন গাছ লাগায় দিলেন কোনো একটা গরিবকে একটা স্থায়ী কিছু কিনে দিলেন একজনকে একটা রিক্সা কিনে দিলেন ভ্যান কিনে দিলেন একটা টিউবওয়েল করে দিলেন এবং একটা নিয়ত করবেন আল্লাহ এটার সব আমি চাই না আমার বাবার জন্য মায়ের জন্য হুক জন্য চাই স্থায়ী সাদকা যেটাকে বলে সদকা জারিয়া দুই তিন নম্বর হলো মুর্দার তরফ থেকে তৌফিক থাকলে হজ বা ওমরা করবেন আর যদি সে তৌফিক না থাকে তাহলে চার নম্বর আমল করতে পারেন মুর্দার তরফ থেকে রোজা রাখলে সেটা মুর্দার উপকারে আসবেন হাদিস দ্বারা প্রমাণিত এবং কোরআন তেলাওয়াত করলে যে আল্লাহ এই তেলাওয়াতের যে সবটুকু এটা আমি মুর্দাকে দিতে চাই সেটাও ওলামায় ক্রাম অরেকের মতেই মুর্দার জন্য উপকারী হবে এটা নিয়ে কেউ কেউ ভিন্ন মত পোষণ করেছেন তাহলে এই কাজগুলো আমরা মুর্দার তরফ থেকে করতে পারি সেই সাথে নিজের বাবা মা যদি হয় ভালো করে শুনে রাখেন সৈম মুসিম হাদিসে আসেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন ইন্নামিন আবারিল বীররে সালাতর সালাতর রজলে আহলা বুদ্ধি আবিহি কোন ব্যক্তি তার বাবা দুনিয়া থেকে চলে গেছে একই কথা মায়ের জন্য প্রযোজ্য তার যাওয়ার পর মারা যাওয়ার পরে বাপমার প্রতি সদাচরণ কেমনি করবেন সদাচরণ অংশ হিসেবে তারা দুনিয়াতে যাদের সাথে চলতেন আপনার বাপ যে সমস্ত লোকগুলোকে আদর করতেন স্নেহ করতেন আপনার বোনদেরকে ভাইদেরকে নাতি নাতিদেরকে অথবা আপনার বাপের বন্ধু বান্ধবদেরকে তিনি যাদেরকে খুব স্নেহ ভালোবাসা দিতেন আপনি তাদেরকে স্নেহ ভালোবাসা দিবেন আপনার মা যাদের সাথে উঠা করতেন তাদের প্রতি আপনার শ্রদ্ধা থাকবে আন্তরিকতা থাকবে মায়ের মতো সম্মান দেখাবেন এটা হলো বাবা মার মৃত্যুর পর তাদের প্রতি কি করা সদাচরণ করা আমরা অনেক ছেলে মেয়েরা এটা জানি না তাহলে আমাদের মৃত আত্মীয় স্বজনের তরফ থেকে বিশ্ব করে মা বাবার তরফ থেকে আমাদের কাজগুলো করতে হবে এরপর প্রশ্ন হলো কবর স্থানের উপরে বাড়ি বানানো যাবে কিনা না ভাই কবর স্থানের উপরে বাড়ি নির্মাণ করা যাবে না সহি মুসলিম রেহাদিসে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লা সাল্লাম নিষেধ করেছেন কবরের উপরে জাকজমকপূর্ণ কোনো কিছু করতে এবং কবর উপরে বসতে আলাইহি এবং উপরে স্থাপনা নির্মাণ করতে নবী নিষেধ করেছেন তাছাড়া আপনার এটা শিরকের দিকে মানুষকে নিয়ে যায় একটা জায়গায় কবর ছিল সেখানে যদি বাড়ি হয় ওই বাড়িকে মানুষ শ্রদ্ধা করবে যেটা এখানে অমুকের কবর আস্তে আস্তে শ্রদ্ধা করতে করতে শিরকের দিকে যেতে পারে এটি একটি বড় কারণ তৃতীয়ত নবী করিম সাল্লাহাম কবর উপরে অনেক উঁচা করে